সেই শির হতে তাজা খুন আজ ঝরে, আমি সহি কি করে? সেই শির হতে তাজা খুন আজ ঝরে, আমি সহি কি করে? ভরেছে চিবুক চুমোয় চুমোয়, শুয়ে পড়ে নবী শির বুকে ভরে, সেই শিরে আজ তাজা খুন ঝরে, আমি সহি কি করে? ঘোড়া সেজে নিজে চড়ায় যাহারে, আনন্দ দিতে যেখানে, তারি দেহ আজ ধুলিতে লুটায় ফাতেমা দুলালি মানিক। সবর করিতে বলো তারপরে? তৃষ্ণায় কাতর কাতরায় জান, এত জল তবু নাহি এক ফোঁটা, খুন দূরে থাক এক ফোঁটা ঘাম বিনিময় নয় এ জগৎ গোটা। সেই দুলালেরা পিপাসায় মরে, আমি সহি কি করে? তারি খুনে আজি নাহায় হায়ানা, খুন পানে মস্ত ঘোর, দৃশ্য দেখিব বসে বসে বলো মাস্তি আসেনি মোর, খুন মোর টক বক করে, বলো বলো সহি কি করে? আদম তাজিম না করার ফলে বিতাড়িত ইবলিস হিংসায় মরে। দাড়ি মোবারক ঝুলিয়ে রেখেছে সেই প্রতিশোধ তরে, লাঠি নেড়ে ফিরে ওরা তামাশা করে, বলো বলো সহি কি করে? জীবনের শোধ নিয়েছে আজি কত খোশ শয়তান, নাবির বংশ ধ্বংসে উন্মাদ কেন গাইবে না জয় গান? মানবাস তার খেলাফতি করে, বলো বলো সহি কি করে? বিন্দু শোণিত রঙে কি করে ফোরাত সহে বলো সখী, তাজা খুন যার অঙ্গে, এই যে তাজা খুন বহে তর তরে, আমি আমি সহি কি করে? প্রিয়পতি আলী, ফাতেমা দুলালি, কোথা নবী নুরি, চুপ করে আছো কেন? কেন বলো দৃশ্য তাকিয়ে দূরি? বুঝি মুখ মুখ হয়ে বুকে ঝরে, বলো সহি কি করে? কারা এই দুশ্মন, আজি তাদের চিনিতে সেই দাঁত নিতে চায় মন। নবী প্রেমী মান ফাঁকে দিবে জান, সেই মান তার বড় ধন, জাগিনি মুমিন আজও ঘুমো ঘোরে, বলো বলো সহি কি করে? ওগো হুসাইন, কে শুধিবে ঋণ? খুন দিয়ে বাঁচাইলে আদম সন্তান বুঝিবে কি দান? নাতি হয়ে জান দিলে, জান দিলে বলো বাঁচে না মরে? আমি বুঝি কি করে?
সাল্লাল্লাহু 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 সাল্লাল্লাহু।